মুই ভাবছিনু এই আইফোনটা তোক দেওয়ার কথা আসলো, মুই কি তোর মাজত নাই আর? তুই কি মোক ভুলি গেলু? স্বামী তুই এতগুলো জ্বালা জ্বালাতন দিয়ে গেছিস, অন্য কোনো স্বামী হইলে তোর ঠ্যাং ধরিয়ে তিস্তের মধ্যে ফেলাইলে। মুই কলজের মাঝে তাতো তুই যার থাকি পারিস তুই আড়িয়ে গরুর মতন ছুটি যায়। স্বামীর ভালোবাসা এক লাখ টাকার স্মার্টফোন হইলেও পাওয়া যায় না, আর সেই স্বামীক তুই অনাহার অবহেলা করছিস। এই আইফোনটা তোক দেওয়ার কথা আসলো, তাও হবার দেন না। বুকুতে কেন বুকুত অনেকগুলো যন্ত্রণা, অনেকগুলো জ্বালা, ওই জ্বালা যন্ত্রণার মাঝে আইফোনটা অনেক কষ্ট করিয়ে অনেক পরিশ্রম করি আননু, তুই তুই ভালোবাসা বুঝলু না, আফসোস, তুই ভালোবাসা বুঝলি না। আমারগুলো তা এইরকম কেন হল, আমারগুলো এতগুলো জ্বালা যন্ত্রণা কেন হল? মুই কি তোর মাজত নাই আর? তুই কি মোক ভুলি গেলু? হঠাৎ করি মুই হঠাৎ করি মুই তোর জন্য একটা এই আইফোন অনেক কষ্ট করি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আনলুম, আফসোস। আর তুই আজ আজ এই আইফোনটা কেনা কথা শুনিয়ে কাল ফের গেলু, কাল গেলু চলিয়ে বাপের বাড়ি যে থাকলু ডুবিয়ে এই আইফোনের আশায়। তোক কি মুই নাই দিবে চাং, দেখ তুই এলে কথা, তোক মুই দিবে চাসনু। এ শ্বশুর শাশুড়ি কুড়ে আছেন, তোমার বেডি মোর ওটে পাড়ে দাও তাড়াতাড়ি, সংসারটা অমিল হয়ে গেছে, সংসারে দুঃখ কষ্ট অভাব অনটনে মরণ চল। এতগুলো জ্বালা, এতগুলো জ্বালা, স্বামী তুই এতগুলো জ্বালা জ্বালাতন দিয়ে গেছিস, অন্য কোনো স্বামী হইলে তোর ঠ্যাং ধরিয়ে তিস্তের মধ্যে ফেলাইলাই, তখন কেমন করে জ্বালাগুলি সহ্য করলু? মুই একটা ভালো মানুষ হইয়া মোর মাজত তুই ভালো আছিস, মুই কোনোদিনও তোকে চাপড়াবার পার নাই কি ঘুষবের পার নাই। আফসোস, মুই একটা ভালো মানুষ আসনু, মুই জানোয়ার নুয়াং, অন্য ছেলে পেলে বিড়ি নাচা খায়, এটা খায় ওটা খায়, তোক আজ হয়তো কাল তোক নির্যাতন করিয়ে শেষ করলে, আর মুই একটা ভালো ছেলেটা দিয়ে মুই তোকে অনেক মেরামত করম। তা কোন কথা তুই একটা আইফোনের আশা চলি গেলু বাপের বাড়িতে, এলে এতগুলো রিকোয়েস্ট পাঠান তুই আসিস নি কেন? কোন কথা তাসবু নিয়ে আয় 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 শোনা তুই আয়, মোর কলজের মাঝে তা তো তুই যার থাকি পারিস তুই আড়িয়ে গরুর মতন ছুটি যায়, তোর জন্য পঁয়ষট্টি হাজার কেন এক লাখ টাকা দিয়ে মুই যা কিছু সব দিলাম, তুই আয় এলাই, মুই কিছু বোঝেন না। তুই যার থাকি পারিস, তুই যার থাকি পাইস মোর কাছে তাই তো আয় আয়। আমার আমার সংসারটা আমার সংসারটা অনেকগুলো আমার সংসারটা অনেকগুলো মিল আসলো, আর তুই এই অমিল করে দিয়ে আজ মোর আশাটা কেন আনতে করি ভাঙিয়ে দিলু।
আয় আজ যে যার থাকি পাস তুই না আইয়ে গরুর মতো ছড়িয়ে আসবু। যদি মোর সংসার করবে চাস তাহলে এলা দৌড়িয়ে তুই, সমস্যা নাই। এই যে পঁয়ষট্টি হাজার টাকা দিনু, এলাই দিনু, তোর কি মনে হয় মোর মতন একটা ভালো মানুষ থাকলে তুই অন্যায় অনটনের মতো তাই মুই দেন? না না না, কখনো না। তুই চাইলে একটা মুই ওই বাড়ি গাড়ি চেয়ার টেবিল সবগুলো দিবে বানুয়াই। তুই কি মনে করছিস? আরে চেংড়ি মানুষ, চেংড়ি মানুষ এত গুণে জিনিস আনি দিনু, তুই একটা কিছু বুঝিস, ভাত একটা সাদা না বুঝিস। আরে আরে শালা সংসার রে, সংসারের গোষ্ঠী কিনাও এত এত মুখ একটা জ্বালায় মারলু রে। এই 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 সংসারে থাকিয়ে মোর জিনিসটা শেষ করে দিতে শোক জ্বালা। আর পাউছন না, আর পাউছন না। এতগুলি গিফট দেওয়ার পরেও যদি তুই না আসিস পঁয়ষট্টি হাজার টাকার এই যে এই স্মার্টফোন একটা দিয়ে কেমন একটা ব্যস্ত তুই কষ্ট। এটা কোনো কথা? এটা কোনো কথা না। স্বামীর ভালোবাসা এক লাখ টাকার স্মার্টফোন হইলেও পাওয়া যায় না, আর সেই স্বামীক তুই অনাহার অবহেলা করছিস, তার সাক্ষী তার প্রমাণ তুই মাজার যা হইবি, তখন কি করবি? তারপর তারপর মুই দেখিম তো কেমন করে জবাবটা দিব। এতগুলো অন্যায় অত্যাচার দিয়ে গেছিস, পরে টের পাবু স্বামীটা কি জিনিস, তখন বুঝতে পারছেন না।